অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা যৌথ উদ্যোগে পুষ্টি মাস অনুষ্ঠান মালদার গাজোলে বুধবার অন্নদা শঙ্কর সদনে আইসিডিএস প্রজেক্টের অন্তর্গত গাজল এক নম্বর অঞ্চলের অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা দিদিদের যৌথ উদ্যোগে সুপুষ্টি মাস উৎসব পালন করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজলের B D O Sudipta Biswas, joint B D O Subrata Shyamal, C D P O Khokon Baidya, সভাপতি মোজাম্মেল হোসেন সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানের প্রথমে সকল অতিথিবৃন্দদের বরণ করে নেন। সঙ্গীতের মধ্য দিয়ে শুভ সূচনা হয় এই অনুষ্ঠান। এরপর এদিন অন্নদা শঙ্কর সদনে গর্ভবতী মহিলাদের বসিয়ে স্বাদ খাওয়ানো হয়। এর পাশাপাশি শিশুদের টোপর পরিয়ে অন্নপ্রাশন খাওয়ানো হয়। গাজল বিডিও সুদীপ্ত বিশ্বাস থেকে আরও অনেকে শিশুদের অন্নপ্রাশন খাওয়ান। গাজল সিডিপিও খোকন বৈদ্য, বিডিও সুদীপ্ত বিশ্বাস, মানসী ঘোষ বলেন, পুষ্টি মাস উপলক্ষে পুষ্টি উৎসব উদযাপিত অনুষ্ঠান হয়। প্রথমত পনেরোটি ছয় মাসের শিশুদেরকে শাড়ি পরে বসিয়ে টোপর মাথায় দিয়ে সাজিয়ে অন্নপ্রাশন দেওয়া হয়। এর পাশাপাশি যে সকল গর্ভবতী মায়েরা রয়েছে তাদেরকে সাত মাসের স্বাদ দেওয়া হয় ও আশীর্বাদ করা হয় যাতে তারা সুস্থ সবল ভালো থাকে। এর পাশাপাশি গাজল বিডিও সুদীপ্ত বিশ্বাস পুষ্টি বিষয় নিয়ে সকল মায়েদের মধ্যে সচেতনতামূলক বার্তা তুলে ধরেন।
আমরা বরণ করে নেবো ভারতী দিকে,
দিদি এদিকে তাকাও, দিদি তাকাও এদিকে।
সিনিয়র। আমরা একসঙ্গে কাজ করি। আজকে আমরা পেয়েছি ভারতী।
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এই সেপ্টেম্বর মাস প্রত্যেক বছরই এই মাসে আমাদের পুরো মানে রাজ্যব্যাপী সুপুষ্টি মাস পালিত হয়। তো আমাদের গাজল ব্লকে যে পনেরো জিপি রয়েছে, আমরা প্রত্যেক জিপিতেই এই মাসটা পালন করছি। তো আজকে হচ্ছে গাজল ওয়ান জিপির দিদিমণিরা আজকে এই ব্লক অফিসে এই প্রোগ্রামটা পালন করছে। আজকে মোটামুটি পনেরো জন বাচ্চাকে আমরা অন্নপ্রাশন দিলাম গাজল ওয়ান জিপি।
এর পাশাপাশি গর্ভবতী
এর পাশাপাশি গর্ভবতী মায়েদেরকে আমরা সাতভক্ষণ করাবো এবং এছাড়াও আরও অ্যাক্টিভিটিস রয়েছে, বাচ্চাদের আবৃত্তি, গান এবং নাচও চলবে। আমার নাম খোকন বৈদ্য, সিডিপিও গাজল।
আইসিডিএস প্রজেক্টের পক্ষ থেকে গাজল এক নং অঞ্চলের অঙ্গনওয়াড়ি কর্মী দিদি এবং সহায়িকা দিদিদের উদ্যোগে পুষ্টি দিবস, সুপুষ্টি দিবস পালন করা হচ্ছে। আমাদের প্রত্যেকবারই এই রকম সেপ্টেম্বর মাসে পুষ্টির মাস পালন করা হয়। এবার দু হাজার চব্বিশ, এবারও আমরা প্রত্যেকবারের ন্যায় একটা অনুষ্ঠানের আয়োজন করেছি এবং তাতে গর্ভবতী মা অন্নপ্রাশন, ছ মাস ছ মাস বয়স যাদের, তাদের অন্নপ্রাশনের ব্যবস্থা করা হয়েছে এবং গর্ভবতী মা যারা, তাদের একটা অনুষ্ঠান থাকে সাত ভক্ষণ, সেটাও আমরা এখানে পরিবেশন করব।
আজকে কত
আমরা প্রায় পনেরো জন মতো শিশুদের মুখে অন্ন তুলে দিয়েছি এবং তার দ্বারা অন্নপ্রাশন অনুষ্ঠান পালন করেছি।
বাচ্চা
এবং গর্ভবতী মা আমাদের প্রায় সাত থেকে আটজন এরকমই আছে, তাদেরকে আমরা সাত ভক্ষণের মাধ্যমে সেই অনুষ্ঠানটি পালন করব। আমার নাম মানসী ঘোষ রায়, আমি গাজল এক নং অঞ্চলের কর্মী।